আমি সেই সকল রাজনৈতিক দলকে বলতে চাই, আমরা ষোলো বছরের ফ্যাসিস্ট আওয়ামীকে মাত্র ষোলো জুলাই থেকে পাঁচই আগস্ট উনিশ দিনের মাথায় আমরা নামিয়েছি। আপনাদেরকে নামাতে আমাদের পাঁচ মিনিটও লাগবে না। আর
পুনর্গঠন করা উচিত কিনা, এবং অনেকে বলছে কিন্তু পুলিশের নামটাও পরিবর্তন করা উচিত, অন্য নাম, অন্য কোনো নাম দেওয়া যায় কিনা।
না না না, এটা সম্ভব নয়। না, অন্য কোনো কেন নাম দিবে? পুলিশ, পুলিশ তো একটা, এটা তো সাংবিধানিক একটা নাম, এটা পৃথিবীর সব দেশে পুলিশ আছে, আমাদের দেশে পুলিশ থাকবে না? পুলিশ থাকবে অবশ্যই। সে পুলিশকে পুনর্গঠন করা হবে। যারা আছে তাদের ভিতরে যারা করাপ্টেড বা যারা আপনার প্রমাণিত হবে যারা এইসব কাজে জড়িত ছিল, তারা বাদ, স্যাক, তারা নতুন করে রিক্রুট হবে, রিক্রুট হবে নতুন করে, তাদের ভালো ভালো ছেলেদের নেওয়া হবে। এখন এখন বাংলাদেশের ছেলেরা সব সৎ, ছেলেমেয়েরা সব ছেলেমেয়েরা সৎ, তাদের নিবে, তারা দেশ পরিবর্তন করে দেবে, তারা ঘুষ দুর্নীতিমুক্ত থাকবে, রাস্তায় কোনো ট্রাফিক টাকা নেবে না, কোনো বাস থেকে টাকা নেবে না, তাদের বেতনই চলবে, চলে যাবে। যেহেতু আপনার দ্রব্যমূল্য যদি কমে যায়, তাদের ওই টাকা চলে যাবে, তাদের সংসার, কোনো সমস্যা নাই।
পুলিশ যে দাবিগুলো জানিয়েছে ভাই, সেই দাবির পক্ষে কি আপনি কি পক্ষে?
আমি ওদের দাবিগুলো আসলে অতটা শুনতে পারিনি। আর পুলিশের দাবি তো, পুলিশ কি দাবি করে? পুলিশের তো গভর্নমেন্ট, গভর্নমেন্ট যেগুলো তাদেরকে দিবে, সে তাতে সে সন্তুষ্ট থাকতে হবে, তার তো নতুন করে দাবির কিছু নয়। সে সে তার যেন সবকিছু তো পোষায়, সেইভাবে গভর্নমেন্ট তাকে তো দিবে।
পুলিশ নিরাপত্তাহীনতায় ভুগছে বর্তমানে, পুলিশ নিরাপদ চাচ্ছে, তারা কোনো দলীয়ভাবে কাজ করতে চাচ্ছে না, সেক্ষেত্রে আপনার কি বলার আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে নিরাপত্তাহীনতাটা বিশেষ করে এখন প্রথমে যে ঘটনা, মানে পাঁচ তারিখের পর থেকে যেভাবে আর কি হয়েছে, এখন আস্তে আস্তে সেটা তো ডেট মানে কমে আসছে, তো দিনকে দিন কমে আসছে।
তারা যে
হ্যাঁ, আজকে তো কমে আসছে, এরকম করে ধীরে ধীরে কমে কমে শেষ হয়ে যাবে। এই তাদের উপর যে আক্রোশ, ক্ষোভ মানুষের, এটা আস্তে আস্তে কমে যাবে।
যে উদ্যোগ নিয়ে তারা যে জীবনের মায়া ত্যাগ করে দেশের জন্য ঝাঁপিয়ে পড়েছে, তাদের যে স্কিল, এটা দেখে আমি খুব মুগ্ধ হয়েছি। আমি যা প্রত্যাশা করেছিলাম তার চেয়েও বেশি তাদের যোগ্যতা আমি লক্ষ্য করেছি। তা আমি আশা করি তারাও এই সরকারের সাথে যুক্ত হয়ে আমাদের এই দেশকে আগিয়ে এগিয়ে নেবেন এবং আমাদের দেশের যারা শত্রু আছেন, প্রত্যেকেরই শত্রু আছে, সেই শত্রু শত্রুতা মোকাবিলা করবেন এবং এই দেশকে এগিয়ে নেবেন বিশ্বের দরবারে একটি সুখী, সমৃদ্ধ এবং প্রতিযোগিতামূলক রাষ্ট্র হিসাবে আমাদেরকে টিকে থাকার জন্য তারা অবদান রাখবেন, এটা আমাদের প্রত্যাশা।
যার মাথা আছে তার মাথা ব্যথা আছে, যার মাথা নেই তার মাথা ব্যথাও নাই। এই জন্য আমাদের প্রধানমন্ত্রী যেই হবে, দুইবারের বেশি সে প্রধানমন্ত্রী হতে পারবে না।
কারণ দুইবারের বেশি সে যদি সুযোগ পায় তাহলে তার ফ্যাসিস্ট হওয়ার জন্য চিন্তা ভাবনা ঢুকে যায়। এই জন্য দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। আমরা বাংলাদেশে একটা বিষয় নিশ্চিত করব, যেহেতু আমাদের রিজার্ভ মাত্র সেভেন বিলিয়ন আছে, বিদেশে আমাদের যত প্রবাসী ভাই যাবে তত আমাদের রেমিটেন্সের টাকা আসবে, তত আমাদের রিজার্ভ ফান্ড বাড়বে। আরেকটা বিষয় বলতে চাই, আমাদের বাংলাদেশ দ্বিতীয় বৃহত্তম বাংলাদেশ মুসলিম দেশ, যারা হজে যায় ইন্ডিয়া থেকে পাকিস্তান থেকে হজে যায় আড়াই থেকে তিন লক্ষ টাকা, আমাদের বাংলাদেশে হাজিদেরকে টাকা গোনা লাগে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা। আমরা যাতে যাতে আমরা যাতে আমরা দুই থেকে আড়াই লক্ষ টাকার ভিতরে যা যা সর্বোচ্চ তিন লক্ষ টাকার ভিতরে যেন আমরা হজ কমপ্লিট করতে পারি, এই বিষয়ে আমরা লক্ষ্য রাখবো। আরেকটা বিষয় বলি, যেহেতু আমরা ছাত্র, আমরা যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছি, মানুষ বিভিন্ন আইএলটিএস কোর্স করে সিক্স পয়েন্ট ফাইভ পায়, সেভেন পায়, এইট পায়, নাইন পায়, তারা যারা ইউএসএ যায়, তারা কানাডায় যায়, তারা অস্ট্রেলিয়ায় যায়। এখন থেকে আমরা যে পরিকল্পনা করেছি, আমাদের বিভিন্ন পাবলিক ভার্সিটি সহ বিভিন্ন প্রাইভেট ভার্সিটিতে আমাদের প্রথম বর্ষ থেকেই আমাদের স্কলারশিপ আমরা চালু করবো ইনশাল্লাহ। আমরা দেখেছি ফ্যাসিস্ট সরকার তো ষোলো বছরে আওয়ামী ত্রাস করেছে, কিন্তু এক শ্রেণীর এক শ্রেণীর রাজনৈতিক দলরা এমনভাবে মনে করেছে শেখ হাসিনা ক্ষমতায় চলে গেছে, তারপরের দিনই লুটপাট ভাঙচুর সমস্ত কিছু শুরু হয়ে গেছে। বাসার গরু খোলা, ঘর পোড়া, ফসল কাটা, মেয়েদের গায়ে হাত দেওয়া, কাউকে থ্রেট দেয়, তোর মেয়েকে স্কুল যেতে দেবো না, তোর বাড়ির মেয়েদের স্কুল যেতে দেবো না। আমরা কিন্তু এমন স্বাধীনতা চাই নাই। আমি সেই সকল রাজনৈতিক দলকে বলতে চাই, আমরা ষোলো বছরের ফ্যাসিস্ট আওয়ামীকে মাত্র ষোলো জুলাই থেকে পাঁচই আগস্ট উনিশ দিনের মাথায় আমরা নামিয়েছি। আপনাদেরকে নামাতে আমাদের পাঁচ মিনিটও লাগবে না।